বেগম জিয়া বাংলাদেশের এই ফ্যাসিস্ট হাসিনা থেকে মুক্তি দেওয়ার জন্য যে লড়াই করেছে, সেই কারণে বেগম জিয়াকে স্যালুট জানাচ্ছি। আমরা হাতিয়াবাসীর থেকে স্যালুট জানাচ্ছি, হাতিয়াবাসীর পক্ষ থেকে স্যালুট জানাচ্ছি আমাদের সাবেক এমপি জনাব বশির আজিম সাহেবকে, যিনি হাতিয়ার মানুষের জন্য দীর্ঘদিন ধরে কাজ করেছেন। আজকে ওনার নাম বিক্রি করে চাঁদাবাজি করা হচ্ছে, ওনার নাম বিক্রি করে বিভিন্ন ধরনের আওয়ামী লীগের লোকজনকে থানা থেকে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আমি অ্যারেস্ট করিয়েছি চাঁদাবাজকে, কিন্তু সেই চাঁদাবাজকে পরে নেভি ক্যাম্প থেকে ছাড়িয়ে নিয়ে গিয়েছে, আবার আমার নাম বিক্রি করতেছে। এই জাতীয় কাহিনী যে কত ঘটতেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনাদেরকে বলবো ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। কোন সন্ত্রাসীকে অ্যারেস্ট করার পরে সেই সন্ত্রাসীর পক্ষে যেই লোকগুলো যেই দলের হোক যেই মতের হোক যেই লোকগুলো থানায় যাবে তাদেরকে এখানে আটকে রেখে গণধোলাই দিতে হবে। হাজারের বিরুদ্ধে।